ته <laughs> انسور আমি আমি তিন মাস বলতে পারিনি তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছে কর্মসূচি পৌঁছে দিতে হবে এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত আর আমি কর্মীদের বলবো এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর কর্মীদের ত্যাগা পৃষ্ঠ সাধনের মাধ্যমে আজকে কত বৃক্ষে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে যারা বুথে বসে প্রাণ দিয়ে পোস্টার মারছেন ব্যানার লাগাচ্ছেন দেওয়াল লিখছেন মিছিল হাঁটছেন তারাই তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ আমি আপনাদের বলব যতদিন আপনারা আছেন এই বিজেপির ষড়যন্ত্রের চক্রগৃহ আমরা বিগত দিনে

নিজের একজন বড় সাংবাদিক ছিল ভীষণভাবে বাইরে পড়ে বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সাংবাদ সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে আমি তাদের নাম করে এই সবার পরিবেশ কষ্ট করব না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে কোনো খবরের কথায় বিশ্বাস করবেন না কালকে খবরটা দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্জশিট দিয়েছে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক কোথায় সাংসদ বা বিধায়ক বা পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই কথা বলতো ইডি সিবিআই এখন ভাব ভাবছে কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে ভবনে যা বেরোয় একশোতে একশো মিথ্যে আমি আপনাকে বলছি বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার একদিন একটা খবর দেখেছেন

امادي <laughs> انتش